সব বৌমাদের কি সামনে তাই দশ টাকা যাচ্ছে
না না ঠিক আছে, আমার ছোটটা দোয়া করবে সবসময়, আবার কি
তাহলে ক্ষীর দেন গালে আগে ক্ষীর দেন।
দাদু ভিডিও, দাদু ভিডিও।
একটুখানি দেবেন, অল্প করে দেবেন, অল্প করে। ও খালি মিষ্টি বেশি খেতে নয়।
করছি আমি করছি।
পরে দেবেন, তুমি এখন যাও মধু।
তোমার কোনো কিছু নাই, তোমার জন্য সব কিছু, এখানে সব তোমার জন্য। ওনার আত্মার ছেলে না ওই একটা।
না, পাঁচ পাঁচশো টাকা দেবে উনি।
না ভিডিও রেকর্ড হয়ে গেছে, সমস্যা নেই। ও মা দু টাকা দেই তোর আর বাচ্চা নেই তো।
তোর শেষ করো, তুই আরেকদিন এই বলবা সব সময়।
তোমরা দশ টাকা দে, তোমরা দশ টাকা খাওয়াচ্ছ, আমি দু টাকা খাওয়ালে কি?
ও কুড়ি টাকা বলি সবসময় আমার পকেটে কুড়ি টাকা।
মেজিমা ডাক্তার তাই কুড়ি টাকা দেয়, আমি দু টাকা দিলে কি সমস্যা?
দু টাকা কেন বাপি, এক টাকা দেয় তাও হবে, সেটাও ভালো।
না টাকা নেই, খরচা টাকা।
ওরা
ও খরচা টাকা রে।
আমি মানে
ও মা খরচা করে দেবো। হ্যাঁ
এ বে রাত কি পড়ি গে? এ নুরবানু, এবার শাড়ি পরানোর ধান্দা করে ক্ষীর আর কতক্ষণ পাবো?
টাকা খুঁজে পাচ্ছি না, দশ টাকা দাও, আমি দিচ্ছি। দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা তো দিচ্ছি।
কালকে ভাঙাইনি ও।
দশ টাকা দাও, দশ টাকা আমার কাছে, দশ টাকা দাও, দশ টাকা দাও, তোমার কুড়ি টাকারই আমার কাছে। সরো মেজিয়া সরো।
নানা দশ টাকা দেয় তো খাবারের জন্য। এই ওর খাবার খাবার দে।
ভিডিও কল, ভিডিও হচ্ছে।
এক তোর মাইতে কেরা
ক্যামেরা দেখো। ধরো মা একটু, ধরো। আমার ধরো এটা, ধরো ধরো এটা, ক্যামেরা হচ্ছে বলো। টাকাটাই কি করো।
শুকোচ্ছে না, উপরে শুকিয়ে গেছে।
ওই মাথায় ওই খোপা বানিয়ে এখানটা একটা রজনী এখন তো কিন্তু প্লাস্টিকের পাওয়া আছে। খোপাই দেবো।
গোলাপ ফুল লাগবে এনে দেবো?
ও ঝরি যাবে না কুড়ি।
তাহলে না, ও না, অনেকটা রে, অনেকটা রে গোলাপ ফুল।
কোন জায়গায় রে এনে আগে যা।
দেখ আমার সন্দেহ হচ্ছে।
কখন আসবে আমি কি করবো?
ওই বুদ্ধা।
রোজিনা বলবি তো তোর ওই দুদিনে তাই থাক।
তোর বৌমা দিয়েছি টাকা দিয়েছি তুই।
ভালো আছে।
সাদা কোনো না।
ক্ষীর খাওয়া তা ক্ষীর খাওয়া।
মাইমা বলি ডেকেছে, মাইমা বলি ডাক একবার।
এই অত দিস নি, একটুখানি। এই একটুখানি, একটুখানি মনে হয় একটুখানি দাও শোনা।
এই
মিষ্টি ও গা দড়াবেন বেশি।
সাদা জিনিসগুলো নিয়ে আয় রোজিনা।
এই।
ও একেবারে ছোট মানুষ দাঁত মেলাচ্ছে। ছোট আব্বা বিয়ে করতে পারিনি তো একটা দেখো খালি
নাও নাও নাও, তুমি একটু বকো, নাও বকো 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 বকো।
বলছে আম দিতেছে, আম
ওরা তো মিষ্টি খেয়ে বমি করবেন।
এই শোকে যে সাজার জিনিস রয়েছে এক জায়গায় রয়েছে, সব নিয়ে আসা যাবে।
হ্যাঁ দা ক্ষীর খাওয়ার দেখছি তো। খাওয়াই দিস বলো।
সারাক্ষণ সাথে সাথে খাট ধরে নিয়ে থাকি না, এখন থাকতে একটু কি নানা নানা নানা
তরফে খাট ধরুনি।
ও খাদ্য মানে না
দাও ভিডিও কর, এটা ভিডিও কর।
করছি তো।
আর দিও না, দিও না, দিও না।
আচ্ছা ঠিক আছে।
তোমার ব্যাপার।
ওই যে আসো, সজ্জা আসো।
মোটর মুরগি তুমি দেখি শুনি নাও।
এ মিস্টার
পাশ মেরে সবাই, তুমি কি মিস্টারের খাওয়াবে নাকি?
দেখো সাবধান করি না।
এই নিয়ে এসো রাজিনা।
এ আর কেরা রে কেরা রে।